আসসালামু আলাইকুম। 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচ আজকে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, যেখানে বাংলাদেশকে 7 উইকেট ও 6 বলের ব্যবধানে হারিয়ে টি-20 সিরিজ শুরু করেছে স্বাগতিকরা। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা। টসে হেরে ব্যাট করতে নেমে 20 ওভারে 5 উইকেট হারিয়ে 154 রান সংগ্রহ করে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ 38 রান আসে ওপেনার পারভেজ হোসাইন ইমনের ব্যাট থেকে। এছাড়া 29 বল থেকে 32 রানের ধীর গতির এক ইনিংস খেলেন মোহাম্মদ নাইম। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ করেন 29 রান, ফলে 20 ওভারে 5 উইকেট হারিয়ে 154 রান সংগ্রহ করে টাইগাররা। 155 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 6 বল ও 7 উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় স্বাগতিক শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার পক্ষে ব্যাট হাতে 16 বল থেকে 42 রানের ঝড়ো ব্যাটিং করেন পাথুম নিশাঙ্কা। এছাড়া 51 বল থেকে 73 রানের টর্নেডো ব্যাটিং করেন কুশাল মেন্ডিস। শেষ দিকে কুশাল পেরেরা 25 বল থেকে 24 এবং আভিষ্কা ফার্নান্দো 17 বল থেকে 11 রান করেন। ফলে 6 বল ও 7 উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে শ্রীলঙ্কা। বাংলাদেশের পক্ষে একটি করে উইকেট শিকার করেন মোহাম্মদ সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসাইন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।